ভাইয়া, ভাইয়া।
দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল শেষ সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি জনাব সরোয়ার জাহান বাদশাহ। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ আহমেদ সঞ্জু। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব মতিয়ার রহমান। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল মালেক। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য নাজমুল আলম বাকি ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর স্বেচ্ছাসেবক পৌর আওয়ামী লীগের যুগ্ম পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব নজরুল ইসলাম বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পঞ্চরেশ গোদ্দার আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, গান্না ইউনিয়নের চেয়ারম্যান জনাব আতিকুল হাসান মাসুম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা কৃষক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আশরাফুল আলম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জনাব বিশ্বাস ওয়াহিদুজ্জামান উজ্জ্বল আমাদের মধ্যে উপস্থিত আছেন। বিপ্লবী সাধারণ সম্পাদক, সদর থানা স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সোহেল রানা সিটি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি দেবাশিস অধিকারী মানিক, বিপ্লবী সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান নাসিম। আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর শ্রমিক লীগের সংগ্রামী সভাপতি জনাব আরিফুল ইসলাম শিমুল আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা জাতীয় শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক জনাব নাসির উদ্দিন আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা যুবলীগের সংগ্রামী সদস্য, ঝিনাইদহ কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সাবেক ছাত্রনেতা এবং স্বেচ্ছাসেবক লীগের নেতা জনাব শাহিনুর রহমান শাহিন ভাই আমাদের মধ্যে উপস্থিত, শাহিন বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই ঝিনাইদহের প্রত্যেকটি ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কুমড়োবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আশরাফুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কুমড়োবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব আসামিয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্রলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, বক্তৃতা আসলে বেশি সময় হবে না, কারণ বিক্ষোভ মিছিল শেষ, বক্তৃতা সংক্ষিপ্ত হয় ভালো হবে। সেজন্য আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা আমাদের মধ্যে উপস্থিত আছেন গান্না ইউনিয়নের আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, প্রবীণ নেতা জনাব তুফা বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত সদর থানা শ্রমিক লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা জনাব শাহিন বিশ্বাস, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিন্টু ভাই জনতা। Action, action! Action to action! Sheikh Hasina. Action, action! Mintu ভাইয়ের অ্যাকশন! মাটি ডাকছে।
নাই।